নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে যে সকল দর্শক বন্ধু বা যে সকল বন্ধুরা যে পাখি পালন করেন, বদ্রি পাখি বলুন, বাজরিগার পাখি বা প্রিন্স পাখি, লাভবার্ড পাখি, ককটেল পাখি, যে যে পাখি পালন করেন এবং সেই পাখির ব্রিডিং করান, তো সেই সব পাখি পালন করতে গেলে আমাদের কোন কোন ওষুধগুলো আমাদের ব্যবহার করতে হয় বা কোন কোন ওষুধগুলো আমাদের প্রয়োজন পড়ে এবং সেই পাখিগুলো ব্রিডিং করানোর জন্য কোন কোন মেডিসিন প্রয়োজন হয়, তো এ টু জেড মেডিসিন সম্পর্কে আজকের কিন্তু আলোচনা করব বন্ধুরা। তো যে সকল দর্শক বন্ধু নতুন নতুন পাখি পালন শুরু করেছেন বা নতুন নতুন পাখি পালন করবেন ভাবছেন, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এই ব্রিডিং সিজনে যে সকল দর্শক বন্ধুরা পাখির ব্রিডিং করাতে চান, তাদের যে কী কী মেডিসিনের প্রয়োজন হবে বা কী কী মেডিসিনের প্রয়োজন পড়তে পারে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকের আমি আলোচনা করব। কিছু মেডিসিন বলবো যেগুলো কিন্তু সারা বছরই প্রয়োজন হয়, সারা বছরই কিন্তু পাখির ব্যবহার করতে হয়, এবং কিছু মেডিসিন বলবো যেগুলো শুধুমাত্র কোনো প্রবলেম হলে তখনই কিন্তু ব্যবহার করতে হয়। যেমন ধরুন জ্বর হলে, সর্দি হলে বা ঠান্ডা লেগে গেলে হঠাৎ করে, কিংবা হঠাৎ করে পাখির ডায়রিয়া হয়ে গেলে, এই সব ক্ষেত্রে যে মেডিসিনটা ব্যবহার করা হয় সেগুলো কিন্তু শুধুমাত্র প্রবলেম হলে তবেই কিন্তু আমরা ব্যবহার করব, সমস্যায় পড়লে তবেই। আর কিছু মেডিসিন আছে যেগুলো কিন্তু আমরা সারা বছরই ব্যবহার করতে হবে, যেমন ধরুন ব্রিডিং মেডিসিন যেগুলো আমরা বলি, ক্যালসিয়াম, ভিটামিন, এইগুলো। তো সব ওষুধের নামও আজকের কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং কেমনভাবে মেডিসিনটা ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়, অল্প পাখি থাকলে বলুন বা অনেক পাখি থাকলে বলুন, সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যেটা আসে বন্ধুরা সেটা হলো ভিটামিন। তো সারা বছরই কিন্তু আমাদের পাখির ব্রিডিংয়ের জন্য বলুন এবং পাখির হেলথ ভালো রাখার জন্য বলুন, আমাদের কিন্তু ভিটামিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তবে খাবার দাবার দিয়ে অনেক বন্ধুরা বলেন যে ন্যাচারালভাবে খাবার দাবার দিয়ে আমরা যদি পাখিকে পালন করি তাহলে ভিটামিন ক্যালসিয়ামের অভাব পড়বে না। কিন্তু বন্ধুরা, এখন পাখিকে যে খাবারই দেন না কেন, আমরা খাবার দিয়ে ওদের ভিটামিন এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারবো না। তার জন্য কিন্তু আমাদের অতি অবশ্যই ভিটামিন এবং ক্যালসিয়াম মেডিসিন ইউজ করতেই হবে ব্রিডিং করাতে গেলে, ভালো রেজাল্ট পেতে গেলে এবং পাখিকে সুস্থ রাখতে গেলে। যেহেতু এরা যদি পাখি ওপেন অ্যাভিয়ারিতে থাকতো, ওদের প্রয়োজন মতো এরা খাবার খেত, তাহলে ক্যালসিয়াম এবং ভিটামিনের চাহিদাটা ওরা পূরণ করতে পারতো। কিন্তু যেহেতু আমরা ওদেরকে কেজে পালন করছি, তাহলে কিন্তু আমরা যে খাবারটা দিচ্ছি সেটাই পাচ্ছে, ও আমরা জানি না ওরা কী খাবার খেলে ওদের ভিটামিন এবং ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ হতো। তো সেই জন্য কিন্তু আমাদের অতি অবশ্যই মেডিসিন ব্যবহার করতে হবে। তো তার জন্য প্রথমে আমি যেটা বলে এলাম, তো সেই জন্য প্রথম যেটা আমি বললাম সেটা কিনা ভিটামিন। তো অতি অবশ্যই কিন্তু আমাদের ভিটামিন কিন্তু ব্যবহার করতে হবে এবং ভিটামিন সারা বছরই প্রয়োজন হয় ব্রিডিং করাতে গেলে এবং বাচ্চার হেলথ ভালো রাখতে গেলে, পাখির বাচ্চার এবং পাখির যে পাখি ব্রিডিং করছে তাদের হেলথ ভালো রাখতে গেলে আমাদের কিন্তু ভিটামিনের প্রয়োজন হয়। তো সেই জন্য আমি বলবো ভিটামিন আপনাদের আশেপাশে যে ভিটামিনই পাওয়া যায় পেট শপ থেকে, ভেটেনারি শপ থেকে, মানে পাখির ওষুধ, সেই ভিটামিনই কিন্তু আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যায়। তো আমি বলবো যে ভাইভিরাল যে মেডিসিনটা পাওয়া যায় এটা কিন্তু ব্রিডিংয়ের ক্ষেত্রে বলুন এবং পাখির হেলথ ভালো রাখার জন্য বলুন খুব ভালো কিন্তু কাজে আসে। ভাইভিরাল মেডিসিন অনেকে ভিমারেল বলে থাকে, তো এই মেডিসিনটা কিন্তু খুব ভালো ভিটামিন। এছাড়াও কিন্তু ইবিকন ই ভিটামিন, সেটাও কিন্তু ব্রিডিংয়ের জন্য কাজে আসে। ভিটামিন আপনাদের আশেপাশে পাখির দোকান থেকে, পাখি দোকান থেকে যে মেডিসিন পাওয়া যায়, আপনারা কিন্তু যে কোনো মাল্টিভিটামিন ভিটামিন ডি থ্রি use করতে পারেন পাখির কিন্তু ব্রিডিংয়ের জন্য এবং পাখির হেলথ ভালো রাখার জন্য। এবং এই ভিটামিনটা আমরা কোন সময় ইউজ করব বন্ধুরা? যখন পাখি মনে করুন যে ব্রিডিং করবে, যে ব্রিডিংয়ে বসাবো, আমরা ধরুন হাঁড়িটা লাগিয়েছি, এবার পাখি ধরুন ব্রিডিং স্টার্ট করবে, তো সেই ব্রিডিংয়ের স্টার্টিংয়ে কিন্তু আমাদের কিন্তু ভিটামিন অতি অবশ্যই ব্যবহার করতে হবে। ভিটামিনটা ব্যবহার করতেই হবে, তারপরেই কিন্তু ওরা মেটিংটা ভালো করে করতে পারবে এবং রেজাল্ট কিন্তু আমাদের ভালো আসবে। এবং যে ডিমগুলো পারবে সেই ডিমগুলোতে ব্লাড জমবে এবং প্রত্যেকটা ডিমে বাচ্চা ফুটবে। এবং বাচ্চা যখন মোটামুটি ফোটার পনেরো ষোলো দিন পরে তখন কিন্তু আবার আমাদের এই ভিটামিনটা ব্যবহার করতে হয়। এছাড়া পাখির মাসে যে কোনো বদ্যি পাখি বলুন, যে কোনো পাখি বলুন, ব্রিডিং ছাড়াও আমরা কিন্তু মাসে দুবার কিন্তু ভিটামিন ব্যবহার করতে পারি। এবং যখন ব্রিডিং সিজন থাকে তখন কিন্তু আমরা ব্রিডিংয়ে আনার জন্য পাখিকে কিন্তু উইকলি কিন্তু দুদিন ব্যবহার করি মাল্টিভিটামিন বা এই ভিটামিনটা সপ্তাহে দুদিন ব্যবহার করি। আর যখন ব্রিডিং করে না পাখি, এমনিই পাখি ধরুন বাজার থেকে কিনে এনেছি, এখন ব্রিডিং করানো করাচ্ছি না বা জোড়া নেয়নি, সেট নেয়নি, তখন কিন্তু আমরা মাসে দুদিন ব্যবহার করব। বা ছোটো পাখি সেমি অ্যাডাল্ট পাখি বাজার থেকে কিনে এনেছি, তখন কিন্তু আমরা মাসে দুদিন ব্যবহার করব এই ভিটামিনটা। এবং ব্রিডিং সিজনে কিন্তু আমরা এটা সপ্তাহে দুদিন ব্যবহার করব। এবং যখন অলরেডি পাখি ডিম পেড়ে দেবে তখন কিন্তু আমরা এই ভিটামিনটা ব্যবহার করব না। এবং ডিম পাড়া কমপ্লিট হয়ে যাবে, বাচ্চা ফুটবে, তখনও কিন্তু এই ভিটামিনটা আমরা ব্যবহার করব না। যখন বাচ্চার বয়স পনেরো দিন হয়ে যাবে তখন কিন্তু আবার আমরা এই মেডিসিনটা ব্যবহার স্টার্ট করব ব্রিডিংয়ের জন্য। আর হেলথ ভালো রাখার জন্য সেটা কিন্তু মাসে দুবার হলেই যথেষ্ট। এরপরে যেটা আসে বন্ধুরা সেটা হলো ক্যালসিয়াম। তো আমরা জানি যে পাখির ব্রিডিংয়ের জন্য পাখির যে ডিম পাড়ে সেই ডিমের গুণগত মান বা ডিমের যে খোসা সেটা কিন্তু পুরোপুরি ক্যালসিয়াম বলা চলে। তো সেই জন্য আমাদের কিন্তু ক্যালসিয়াম অতি অবশ্যই ব্যবহার করতে হবে। অনেকের পাখি দেখবেন যে ডিম পাড়ে ডিম খেয়ে ফেলে কিংবা ডিম ভেঙে ফেলে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন পাখির পালক উঠে যায়, তো পাখিগুলো ছাঁট পরিণত হয় অনেক সময়, ফেদারগুলো উঠে যায় বা লেজের পালক উঠে যায়, উঠতে দেরি হয়। এইগুলো কিন্তু পুরোপুরি কিন্তু ক্যালসিয়ামের অভাবেই হয়ে থাকে বন্ধুরা। তো সেই জন্য ক্যালসিয়াম কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। এবং পাখির ব্রিডিং সিজনে প্রথমে যে ভিটামিনটা বললাম ওই ভিটামিন ব্যবহারের কিন্তু পরেই আমাদের এই ক্যালসিয়ামটা ব্যবহার করতে হয়, তবেই কিন্তু পাখির রেজাল্টটা ভালো আসে। ক্যালসিয়ামের কিন্তু প্রচুর প্রয়োজন রয়েছে। তো সেই জন্য আমরা ক্যালসিয়াম কী ব্যবহার করতে পারি? ক্যাডিসল ডিসি, যেটা আমি ব্যবহার করে থাকি, ক্যাডিসল ডিসি আমরা ব্যবহার করতে পারি।
এবং অস্ট্রোভেট ক্যালসিয়াম এটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং ক্যালসিকন এটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আপনাদের আশেপাশে দোকানে যে মেডিসিনটা পাওয়া যাবে ক্যালসিয়াম, সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবং এই মেডিসিনটা কেমনভাবে ইউজ করতে হয় বন্ধুরা, যে যখন পাখি ডিম পাড়া স্টার্ট করেছে তখন কিন্তু আমরা ক্যালসিয়াম অতি অবশ্যই ইউজ করব। ব্রিডিং সিজনে যখন ব্রিডিংয়ে আনা হচ্ছে পাখি, তখন কিন্তু ভিটামিন দুদিন পরপর ইউজ করার পরে আমরা কিন্তু ক্যালসিয়াম পরপর তিন দিন ব্যবহার করি। এবং যখন পাখি ডিম পাড়া শুরু করে দেবে তখন কিন্তু আমরা এই ক্যালসিয়ামটা ব্যবহার করব শুধুমাত্র। এবং ডিম পাড়া কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু আমরা ক্যালসিয়ামটা ব্যবহার করব না, একদম স্টপ করে দেবো। এই ক্যালসিয়াম কিন্তু তখন ব্যবহার করা যায় না, কারণ তখন যদি আবার আমরা ক্যালসিয়াম ব্যবহার করি পাখি কিন্তু আবার ব্রিডিং মুডে আসবে, তখন কিন্তু আবার ব্রিড করবে, আবার ডিম পারবে, আগের ডিমগুলোতে আর তা দেবে না, বা বাচ্চা ফুটে যাবে, পাখি আবার ডিম পাড়া স্টার্ট করবে, সেই বাচ্চাগুলোকে আর লালন পালন করবে না। তো সেই জন্য ক্যালসিয়ামটা কিন্তু তখন আমরা ব্যবহার করব না। ডিম পাড়া কমপ্লিট হয়ে গিয়ে বাচ্চা ফুটে যাবে, বাচ্চার বয়স যখন এক সপ্তাহ হবে বা সাত দিন হবে, তারপরে কিন্তু আমরা ক্যালসিয়ামটা ব্যবহার করব সাত দিন পর পর। তাহলে বাচ্চার হেলথও ভালো থাকবে, বাচ্চাগুলোর যে ক্যালসিয়ামের ঘাটতিটাও কিন্তু পূরণ হয়ে যাবে এবং পাখিদের ফেদারগুলো বা লোমগুলো দেখবেন যে শাইনিং হচ্ছে, ভালো গ্রোথ হচ্ছে এবং হাড় মজবুত হচ্ছে। তো সেই সময় কিন্তু আমরা ক্যালসিয়ামটা ব্যবহার করি। এবং যখন আমরা সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনি বাজার থেকে, তখন কিন্তু আমরা মাসে দুদিন মাল্টিভিটামিন যেহেতু ইউজ করি, তারপরে দুদিন করে মানে চার দিন মাসে আমরা কিন্তু ক্যালসিয়ামটা ইউজ করতে পারি। তো ভিটামিনের থেকে ক্যালসিয়ামটা একটু বেশি প্রয়োজন হয়। তো বন্ধুরা এবার বলবো এই যে ভিটামিন এবং ক্যালসিয়াম দুটো মেডিসিন বললাম, এই মেডিসিনটা কত পরিমাণে আমরা ব্যবহার করতে পারি। এটা সেম পরিমাণে আমরা ব্যবহার করে থাকি, সেই জন্য আমি একসাথেই বলছি যে ভিটামিনটাও যদি এক জোড়া পাখি হয় সেখানে কিন্তু আমরা চার ফোঁটা বা পাঁচ ফোঁটা ব্যবহার করব, ক্যালসিয়ামটা বলুন এবং ভিটামিনটা বলুন। এবং যখন অনেক পাখি থাকবে, মনে করুন যে তিন জোড়া বা চার জোড়া পাখি আছে, তাহলে একটা পাত্রে সাত থেকে আট ফোঁটা বা ন ফোঁটা আমরা কিন্তু ব্যবহার করে থাকি এই ক্যালসিয়ামটা এবং ভিটামিনটা। এবং যখন অনেক পাখি রয়েছে তখন কিন্তু লিটার অনুযায়ী জল কিন্তু বা এমএল অনুযায়ী আমরা কিন্তু জলটা ব্যবহার করি, তখন ওষুধটা কিন্তু ওরকমভাবেই ব্যবহার করতে হবে। তো এক লিটার জলে কিন্তু পাঁচ এমএল ব্যবহার করা যায় এই ক্যালসিয়াম এবং এই ভিটামিনটা, এক লিটার জলে পাঁচ এমএল। এরপরে আসে বন্ধুরা যেটা হলো লিভার টনিক, যেটা দেখবেন যে পাখি অনেক সময় গা ফুলিয়ে বসে থাকে বা খেতে চাইছে না, পাখি খাবার খাচ্ছে না, বসে রয়েছে, ঘুরে বেড়াচ্ছে কিন্তু খাবার দাবার খাচ্ছে না, তখন কিন্তু আমরা এটা লিভার টনিকটা ব্যবহার করি, যে লিভ ফিফটি টু। এটা কিন্তু খুব ভালো একটা মেডিসিন লিভারের জন্য। পাখির লিভারের যে কোনো সমস্যায় কিন্তু আমরা লিভ ফিফটি টুটা ব্যবহার করে থাকি এবং এই লিভ ফিফটি টুটা কিন্তু আমরা মাসে দুবার ব্যবহার করে থাকি। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাও, যদি না প্রবলেম কোনো হয়ে থাকে তাও কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। প্রবলেম হোক বা নাই হোক, মাসে কিন্তু আমরা লিভ ফিফটি টু দুবার ব্যবহার করতে পারি, সাধারণতভাবে দুবার ব্যবহার করতে পারি। এবং এর ডোজটা কেমন হবে, সেম ডোজ এক লিটার জলে পাঁচ এম এল, এবং যদি অল্প পাখি থাকে, ধরুন যে আপনার কাছে দু জোড়া চার জোড়া পাখি আছে, সেখানে কিন্তু দশ ফোঁটা দিতে পারেন। এটা যদি একটু বেশি বা একটু কম হয়ে যায় খুব একটা সমস্যা হয় না বন্ধুরা, অতটা ভয়ের কিছু নেই। ওষুধটা যদি কম বেশি পড়ে যায় দু ফোঁটা চার ফোঁটা, খুব একটা প্রবলেম ক্রিয়েট করে না। তো তার জন্য বলবো বন্ধুরা, মাসে কিন্তু আমরা এটা দুবার ব্যবহার করতে পারি লিভ ফিফটি টু লিভারের প্রবলেমের জন্য। এবং আরেকটা সমস্যা পাখিদের হয়ে থাকবে, দেখবেন যে পাখি খাবার খাচ্ছে, কিছু কিছু সময় দেখবেন যে বমি করে দিচ্ছে খাবারটা, খাবারের পাত্রেতেই বমি করে দিচ্ছে। দেখবেন যে দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেলো এবং তারপরে বমি করে দিচ্ছে, দানার খোসা ছাড়ানো দানাগুলো পড়ে রয়েছে। অনেক সময় দেখবেন গা ঝেড়ে ঝেড়ে, গা মাথাটা ঝেড়ে ঝেড়ে বমি করছে পাখি। তো এই সমস্যায় বা কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে পাখি সবুজ পটি করছে এবং ভালো রকম সবুজ পটি করছে, তখন কিন্তু আমরা কী ব্যবহার করি, নিওপেপটাইন। নিওপেপটাইন এই মেডিসিনটা কিন্তু হজম খুব ভালো, হজম শক্তি বাড়ায় পাখি। তো এইটা বন্ধুরা যদি আপনার কাছে দুজোড়া চার জোড়া পাখি থাকে, সেখানে কিন্তু চার থেকে পাঁচ ফোঁটা ইউজ করবেন, এবং যদি অনেক পাখি থাকে তাহলে আড়াই এম এল ইউজ করবেন। এক লিটার জলে আপনি আড়াই এম এল ইউজ করবেন। তবে একটা সতর্কতা আছে এই ওষুধটা ব্যবহারে, যদি পাখির ভাঁড়ে ছোট ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করা চলে না বন্ধুরা। বাচ্চার বয়স যদি পনেরো দিনের ওপর হয় তাহলে কিন্তু ব্যবহার করা চলে, পনেরো দিনের মধ্যে যদি পাখির বাচ্চার বয়স হয় তাহলে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করা চলে না। যদি একান্তই প্রয়োজন হয় খুব, তাহলে কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণ বললাম তার থেকেও কম পরিমাণে ব্যবহার করতে হবে একটা আন্দাজ অনুযায়ী। তো তারপরে যে প্রবলেম পাখির আসে বন্ধুরা, পাখি পুষতে গেলে অনেক সময় দেখবেন যে অনেক হঠাৎ করে বৃষ্টি এসে গেল বা ঠান্ডাকালে যে পাখি কিন্তু গা ফুলিয়ে বসে যায় খাঁচার এক কোণে বা ফ্লোরের এক কোণে বা ভাঁড়ের মাথায় বলুন, বা খেতে চাইছে না, পাখিটা গা ফুলিয়ে মুখটা তার পালকের মধ্যে ঢুকিয়ে বসে থাকে। এটা কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপারে তৈরি হয়। তো জ্বর হতে পারে বা সর্দি হতে পারে বা পাখির ঠান্ডা লেগে গিয়ে এই প্রবলেমটা তৈরি হতে পারে। তো তার জন্য কিন্তু আমরা টেট্রাসাইক্লিন ব্যবহার করে থাকি। তো এই মেডিসিনটা খুব ভালো মেডিসিন বন্ধুরা। তো টেট্রাসাইক্লিন এই যে মেডিসিনটা, এটা কিন্তু আমরা খুব অল্প পরিমাণে আমরা ব্যবহার করে থাকি, এবং এটা কিন্তু শুধুমাত্র যদি পাখির জ্বর হয় তবেই কিন্তু আমরা ব্যবহার করে থাকি, তা না হলে কিন্তু এই মেডিসিনটা আমরা ব্যবহার করে থাকি না। তবে এই মেডিসিনটা আবার অনেক সময় ডায়রিয়ার ক্ষেত্রেও আমরা ব্যবহার করে থাকি। তবে ডায়রিয়া বলুন বা জ্বর, এই দুটোতেই কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি টেট্রাসাইক্লিন। এটা একটা গুঁড়ো মেডিসিন। তো এই মেডিসিনটা খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হয়। যদি আপনার কাছে দুজোড়া এবং চার জোড়া পাখি থাকে তাহলে এক চিমটি নিয়ে আপনি জলের পাত্রে গুলে দেবেন ভালো করে, ওটাতেই হয়ে যাবে। খুব অল্প পরিমাণে ব্যবহার। অনেক পাখি থাকলে আপনি আন্দাজ অনুযায়ী জলের কালারটা যাতে চেঞ্জ হয়, হালকা ইয়েলো বা হালকা একটু বাসন্তী কালার মতো হয়ে যাবে, তো সেই পরিমাণে কিন্তু আপনাকে মেশাতে হবে। তো চিমটি করে তুলে নিয়ে জাস্ট গুলে আপনি পাখিকে দিয়ে দিলেই হবে। শুধুমাত্র প্রবলেম হলেই তবেই কিন্তু এটা ব্যবহার করা যায়, তা না হলে ব্যবহার করা উচিত নয়। এরপরে যেটা আসে বন্ধুরা, সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্স। পাখি পালন করতে গেলে পাখির হেলথ ভালো রাখার জন্য আমাদের কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু অবশ্যই প্রয়োজন হয়। তো বন্ধুরা, যখন পাখির ছোট ছোট বাচ্চা থাকে ভাঁড়ের মধ্যে, তখন যে বাচ্চা ধরুন আজকে বাচ্চা ফুটেছে, তো এখন থেকে আমরা কিন্তু ছয় থেকে সাত দিন কিন্তু এই ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু ব্যবহার করে থাকি। অ্যাম্বিপ্লেক্স যে মেডিসিনটা ভেটেনারি শপ থেকে কিন্তু আপনি পেয়ে যান। আমি যে কটা মেডিসিন বললাম বন্ধুরা, আপনারা কিন্তু ভেটেনারি শপ থেকে বা পাখির যে ওষুধ দোকানে, পশু পাখির ওষুধ দোকান থেকেই কিন্তু পেয়ে যাবেন। আর পাখির যদি ভাঁড়ের মধ্যে ছোট ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের কিন্তু এটা ইউজ করতে হবে। এটা খাওয়ানোর পরে বাচ্চার গ্রোথ কিন্তু খুব ভালো আসে এবং বাচ্চারা যে খাবারটা খায় সেটা কিন্তু খুব ভালো হজম হয়ে যায় এবং পাখি খুব ভালো খাবার খেয়ে ওদেরকে ফিডও করাতে পারে, এই এনার্জিটাও আনে। তো বন্ধুরা, এই মেডিসিনটা কিন্তু আমরা শুধুমাত্র যে ছোটো ছোটো বাচ্চা থাকলেই ব্যবহার করবো তা নয়, পাখিকে কিন্তু আমরা সপ্তাহে একদিন এমনিতেই ব্যবহার করতে পারি, তাহলে পাখির হেলথটাও ভালো থাকবে। তো সেই জন্য বলবো বন্ধুরা, অ্যাম্বিপ্লেক্স একটা অবশ্যই রাখবেন কাছে। তো এটা ভিটামিন বি কমপ্লেক্স, সদ্যজাত বাচ্চা ফোটা থেকে শুরু করে এক সপ্তাহ আমরা এটা ব্যবহার করে থাকি এবং এটা কিন্তু আমরা উইকলি একবার ব্যবহার করে থাকি পাখির ক্ষেত্রে। তো এর ডোজটা হচ্ছে বন্ধুরা সেম ডোজ ভিটামিন এবং ক্যালসিয়ামের মতো, এক লিটার জলে পাঁচ এম এল এবং ছোট্ট একটা কলোনি থাকলে তিন জোড়া চার জোড়া তাহলে কিন্তু সাত থেকে আট ফোঁটা, আর এক জোড়া পাখি থাকলে চার থেকে পাঁচ ফোঁটা, এটা কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এইবারে আসি বন্ধুরা ডায়রিয়ার প্রবলেম হলে কী করবেন। যখন পাখির ডায়রিয়া তৈরি হয়, তো ডায়রিয়ার প্রবলেম হলে আমরা যে মেডিসিনটা ব্যবহার করে থাকি সেটা কি না ও টু, ও টু পাওয়া যায় এবং ও টু এম পাওয়া যায়, তবে লিকুইডটা ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আমি বললাম যে টেট্রাসাইক্লিনও কিন্তু আমরা ব্যবহার করতে পারি এবং পাওয়ার জেল মেডিসিন সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি ডায়রিয়ার ক্ষেত্রে। তো এর কিন্তু শুধুমাত্র ডায়রিয়া হলেই তবেই ব্যবহার করবে, এছাড়া কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, যখন দেখবেন যে পাখি গা ফুলিয়ে বসে আছে এবং পাখি যেখান থেকে পটি করে ওই ভেন্টের জায়গাটা ভিজে রয়েছে, পটি লেগে রয়েছে এবং দেখবেন যে খাঁচাতে পাখিটা পালন করছেন, অ্যালবেস্টারে যে পটিটা করছে সেটা জল জল পটি করছে, ভিজে পটি করছে, তাহলে কিন্তু আমরা এই মেডিসিনটা ব্যবহার করে থাকি বন্ধুরা ডায়রিয়ার সমস্যা। তো এই মেডিসিনটা আমরা কীরকম ব্যবহার করতে পারি? যদি মনে করুন যে আজকের ডায়রিয়াটা আমরা দেখেছি ডায়রিয়া হয়েছে, তো পরপর কিন্তু আমরা দুদিন ব্যবহার করব। পরপর দুদিন ব্যবহার করলেই কিন্তু সেরে যায়। যদি না সেরে যায় তাহলে কিন্তু এক্সট্রা আরও একদিন আমরা ব্যবহার করতে পারি। এর ডোজটা বন্ধুরা এক জোড়া পাখির ক্ষেত্রে আমরা চার থেকে পাঁচ ফোঁটা এবং যদি অনেকগুলো পাখি থাকে, ধরুন যে চার জোড়া তিন জোড়া পাখি রয়েছে, তাহলে কিন্তু সাত থেকে আট ফোঁটা। আর যদি অনেক পাখি থাকে তাহলে কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী দিতে হবে। যদি অনেক পাখি থাকে আমরা যতটা জল ব্যবহার করছি সেই পরিমাণের ওপরে আমরা কিন্তু দিতে পারি, কুড়ি বাইশ ফোঁটা কিন্তু আমরা ব্যবহার করতেই পারি। তো এটা কিন্তু দিয়ে ভালো করে গুলে দিতে হবে জলের মধ্যে, তারপরে কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে।
তো তারপরে আসে বন্ধুরা শেফা। এই শেফা মেডিসিনটা বন্ধুরা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলি যে অল ইন ওয়ান, মানে যে কোনো সমস্যায় কিন্তু আমরা শেফা দিতে পারি। যখন আমরা বুঝতে পারছি না যে পাখিটার কী সমস্যা হয়েছে, যে ধরতেই পারছি না পাখিটার আদৌ কী প্রবলেম হয়েছে, তো সেখানে কিন্তু আমরা শেফা ব্যবহার করতে পারি। তো এই যে মেডিসিনটা বন্ধুরা, অনেক জায়গায় আবার দেখা যায় যে পাওয়া যায় না, তো যেখানে পাওয়া যায় অতি অবশ্যই আপনারা কালেক্ট করে রাখবেন। এই মেডিসিনটা পাখি পালন করতে গেলে অবশ্যই রাখা দরকার, কারণ যে কোনো সমস্যায় কিন্তু এটা কাজে আসে। শেফা বলুন, যেখানে বলুন যে ডায়রিয়া হয়েছে বা ঠান্ডা লেগে গেছে, কিংবা অনেক পাখির দেখবেন সিনা টেনে যায়, যে খাবার দাবার খেতে চায় না, শুকনো টাইপের হয়ে যায় পাখি, তো সেক্ষেত্রেও এটা কাজে লাগে। সবুজ পটি করছে পাখি, সেক্ষেত্রেও এটা কাজে লাগে বন্ধুরা। তো শেফা এই যে মেডিসিনটা, এটা কিন্তু আমরা সব ব্যাপারেই কাজে লাগাতে পারি। যখন না বুঝতে পারবো তখন কিন্তু আমরা এটা লাগাতে পারি শেফা মেডিসিনটা। তো এই শেফা মেডিসিনটার ব্যবহার কিভাবে করতে হবে বন্ধুরা, এটা শুধু সিঙ্গেল ব্যবহার করলে কিন্তু হয় না, এর সাথে কিন্তু লিভার টনিক ব্যবহার করতে হয়। তো শেফা এই মেডিসিনটা বন্ধুরা, আমরা যদি মনে করুন যে একটা পাখির কোনো সমস্যা হয়েছে বুঝতে পারিনি, তো এক জোড়া পাখি বা দুজোড়া পাখি, সেখানে আমরা কিন্তু শেফা চার ফোঁটা দিলাম। তো চার ফোঁটা দেওয়ার পরে আমরা কিন্তু লিভ ফিফটি টু বা যে কোনো লিভারের টনিক, ডাইজিকন বলুন বা লিভারের যে কোনো টনিক কিন্তু চার ফোঁটা দেবো। এটা যদি চার ফোঁটা দিই, ওটাও চার ফোঁটা দিয়ে মিক্স করে তবেই কিন্তু পাখিকে প্রোভাইড করব। তো বন্ধুরা, এবং অনেক যখন পাখি থাকবে তখন কিন্তু আমরা নিয়ম অনুযায়ী ধরুন দশ ফোঁটা বা পনেরো ফোঁটা দিলাম, কিন্তু আবার আমরা কিন্তু এই মেডিসিনটা এর সাথেই কিন্তু লিভার টনিকটা কিন্তু আবার সেম পনেরো ফোঁটা বা দশ ফোঁটা কিন্তু ব্যবহার করব। তো বন্ধুরা, এই মেডিসিনটা অ্যাকচুয়ালি কাজ করে কি, অনেক সময় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে এতটাই বাড়িয়ে তোলে যে রোগ শোক আর পাখির হয় না। তো হওয়ার আগেই কিন্তু এই মেডিসিনটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে খাইয়ে থাকি, আর যখন আমরা বুঝতে পারি না যে পাখির কী হয়েছে তখন কিন্তু আমরা এটা খাইয়ে থাকি। এই মেডিসিনটা কিন্তু বন্ধুরা আমরা পনেরো দিন অন্তর কিন্তু এমনিতেই ব্যবহার করতে পারি। তো মাসে দুবার কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। তো এইটা খাওয়ানোর পরে কিন্তু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা গড়ে উঠবে এবং পাখি কিন্তু হঠাৎ করে আর রোগের সঙ্গে পড়বে না। তার জন্য কিন্তু আমরা পনেরো দিন অন্তর একবার কিন্তু ব্যবহার করতে পারি। তো মনে রাখবেন যে শেফা যখনই দেবো তার সাথে কিন্তু লিভার টনিক কিন্তু আমাদের কিন্তু ব্যবহার করতে হবে এই একসাথেই। তো বন্ধুরা, এই কয়েকটি মেডিসিন কিন্তু পাখি পালন করতে গেলে এবং পাখির থেকে ব্রিডিং নিতে গেলে আমাদের কিন্তু অবশ্যই হাতের কাছে রাখতে হবে, অবশ্যই কিন্তু আমাদের পাখি প্রয়োজন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে এবং অবশ্যই আপনারা এই মেডিসিনগুলো কিনে রাখবেন আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে ধন্যবাদ।